বন্ধুরা, এই দেখো আমার কতগুলো বাচ্চা। এই একটা, এর নাম অ্যালেক্স। দেখো অ্যালেক্স পাপা, মুখটা দেখিয়ে দাও পাপা। এই অ্যালেক্স। আর এই দেখুন গাইস আমার শিবানী, এটা শিবানী। এই দেখুন এটা হচ্ছে লেক্সু, সঞ্জ পাখি। আর ওই যে দেখুন আমাদের রোজি, মামাম রোজু, আলে বা আলে বা আচ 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 পাপা আচ। এই দেখো আমার পাপা খাচ্ছে, এই দেখো এটা আমার অ্যালেক্স পাপা। হ্যাঁ এই দেখো, এরকম আমার শু দেখেছো? এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো আমার গোলু, মানে রোজি, আমরা ওকে আদর করে গোলু বলে রাখি। গোলু মাম্মাম এখন এসো, এখন এসো পাপা, এখন এসো। আছো না পাপা, আসো, ছুতে এসো ছুতে এসো ছুতে এসো পাপা। শিবু খেয়ে নাও মামাম, খেয়ে নাও খেয়ে নাও। এই আমাদের শিবানী, এ প্রেগনেন্ট, কদিন পরে বাচ্চা হবে বেবি, আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ আর ওইটা আমার রোজি, আমার সুইট হার্ট, আমার সোনু পাখি। এটাও, এটা আমার ওই সুইট হার্টের সুইটি। লেকসু আসু মাম্মাম, ও এখন খেতে ব্যস্ত। পাপা অ্যালেক্স পাপা এদিকে দেখো দেখি পাপা, ও দেখবেই না, খাওয়া পেলেও কাউকেই চেনে না। হ্যালো, tata, bye bye.